উফ, ইস, এই জন্য আমি ঢেকু থেকে গ্রামে আসতে চাই না। উফ, কি কেদু গ্রামটা, ছি, বিচ্ছিরি।
কি সুন্দর কেদু মেদু দিয়ে গ্রাম। ও নো, পদ্মা সেতু, পদ্মা সেতু এখন আমি পার হব। ও নো, লেরবর করে পদ্মা সেতু উচ্চ টাকা দিয়ে বানিয়েছে আমাদের এই পদ্মা সেতু।
এ বাজান, তুমি রহমতি রাজ না?
আপনি সে আপনাকে
এগুলো কি বলছো তুমি? চেঁচে মেচে এগুলো কি ভাষা?
মামা
এর কি এসব কি বলছো? ছেলেটা আগে কত ভদ্র ছিল গ্রামে থেকে, এখন
ঢাকা টু গ্রাম
কি ঢেকে মেকে বলছে এটা?
ফল ফল চা চা, এই ফল গাছ, ফল ফল চা।
কি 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 তুমি পাত খাবা, পাত খাবা, পাত।
সবাই না দুর্গন্ধ।
চলো চলো। রোহিমুদ্দির বুলাট কি ঢাকা গেল না কই গেল গ্রামের বাইরে যায়, আয় কি ঢেকু মেকু কি পেল চেল বলছে, এতে কি ইংরেজি কয়? আমার গুলাম ডালে ভাড়ায় আম যেতে বালা বাতে ইংরেজি পারে।
এ এটা আমগর বন্ধু রাজ না? রাজই তো। এ বন্ধু, তুই না ঢাকা গেছিলে গায়ে ইংরেজি শিখার লাগিয়া?
Yes,
কি আইরা বাসা শিখাইলো। আমগর চাচার পোলাটা খারাপ হয়ে গেছে, আল্লাহ জানে কি হইলো।
Yes, what is corrupt? You corrupt, you. I am good. Patata.
আমি বাবা পারি না, তুমি যাও, তুমি তোমার রাস্তায় যাও,
তুমি পারবে না, তুমি গরিব, তুমি
যাও, তুমি তোমার রাস্তায় যাও, যাও তোমার লাগে যাও, তোমার লাগে বন্ধুত্ব রাখলাম না, যাও। কি হইব?
আচ্ছা আচ্ছা।
কি এর বাসা বুসা মারে তা কইতে শিখাইছে।
আমার গুলামটা কই গেছে? রোমদির বুলা কি ইংরেজি মারে? এ গুলাম কই গেছিলি? রোমদি ফুলা দেখছিস কি ইংরেজি মারে?
আনতে বাবা না, আমি কি হারাম?
তো তোর রোমদির বাপের লগে কথা কই আজকাল তোর ঢেকুম না কি ঢেকুম কই এনো ফাটাই আমি তোরে।
আমি বাবা একটা পারতাম না।
কে লিয়া পারতে না, খালি গামে বেয়া সেরি কর পিছে লাইন মারবে না।
এই কি আইরা বাসা শিখাইছে তা আমি পারি একটা?
আয় আইরা বাসে শিউর লাগবে বুঝছো? গোলামের বাচ্চা তুই নাসি হচ্ছে মুগুরদা বাইরে আসবে ঠিক বানায়।
ড্যাডি, এই ড্যাডি, তোমার ভূত এসেছে ঢাকা থেকে রাজু। বের হও ড্যাডি। এই ড্যাডি, এই এই বয়রা,
হ্যাঁ, কোথায় আইছো তুমি?
তোমার ভূত রাজু। রাজু, Hi your pants.
বাজান তুমি এতদিন ধরে আইছো,
Yeah.
এতদিন ধরে কেমনি মনে হইলো তোমার?
Me
দেখো আমি কিন্তু বুঝি না তো বাজান।
Yeah.
হ্যাঁ
Chinchua. It's got it. You got it. I'm part of.
তাই হোক, আমার ভূতে ইংলিশ শিখতে আইছে, ভূতেরে ভালো করে বিয়া করান যাইব ভূতেরে। কিন্তু আচ্ছা বুঝছি, আয়ো এটা ফেলো।
What is it? Yes.
এটা শুনো, গ্রাম বুঝো না তুমি তো শহর, তা বুঝছো, এটা লাগে ধরো কিছু করার হয়েছে না যে তোমার লাগে চাইছিলাম, তুমি যেন কইলে এটা আমার লাগে সুন্দর একটা রাস্তা বানায় দিবা। তো তুমি যেন টিয়া আনছো, টিয়া
Yes.
বুঝছি, তুমি টিয়া আনছো বুঝছি আমি। আয়ো ঘরে যাই, কই বইতে দিতে গরিব কানা কি করম, তুমি তো হয়ে যাবো তো শহর অনেক বইতে দেওয়া জায়গা নাই, কি করাম দেও না বাঙ্গা করে খুঁজতো নেও না বাজান বাজান দেন কোন অবস্থা আছে দেখছো, গরম ভাঙ্গা পড়ে যাও পানি মাঝে আমি খাই পানি পরে ইন্দে ইন্দে।
Yes. What is the Gorips and Borups? Yeah.
তুমি কি মনে করো আমার বাপ মনে করো না?
No.
ওই বুঝি না এইবারই এই যে আকাশের ফুল একদম বালা
If I'm not talking, I am Dhaka talking, তোমার সাথে not talking.
না বাজান নিতে না বাজান, আমার বালা ছেড়ে যাও না তুমি, তুমি আমি কারে নিয়ে থাম বাজান, আমি কারে নিয়ে থাম, আমি তো তোমার নিয়ে অনেক বড় স্বপ্ন আমার বাজান, না তুমি যাইও না, আমার ফালায় ছেড়ে যাইও না।
Not going. No. No. Not going. No, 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 no. You got it. You got it. I'm Borups, not talking.
তুমি অন বড় লোক হয়ে গেছো, বাপের হ্যাঁ bus
Not talking. Not talking.
আমার ফুলারে গেল গা, আমার ফালায় ছেড়ে রে। হ্যাঁ আমি গরিব বলে ভাঙ্গা বাড়ি খাই দেখি আমার ফুলা আমার লগে থাকতো না, হ্যাঁ শহরে থাকবো। আমারে অসহায় ফেলায় রে, আমার থেকে গেল গা, আমারে ফুলা আমার দেখতো না বলে আমি অন্ত নিশ্চয় হয়ে গেলাম, আমি অন গাড়ি নিয়ে আসতাম।
রোমতি ভাই কি হইছে? চিল্লাইতেছে আর ফুটছে না, ঢাকতে আইছে, খুশি থাকবো। এলা রোমতি ভাই ওই ভাই এমনে ভাই কি হইছে রোমতি ভাই?
আকাশ ভাই আইলো রে ভাই, আমি
কি ভাই কি হইছে?
বউ বউ বউ,
কি হইছে ভাই?
আমার গুলা আইসে বিদেশ থেকে আইছিল ডেকুর থেকে, কি ইংলিশ ইংলিশ কয় আমি বুঝি না।
কি হইছে ভাই? ঢেকু বানাইছেন কি ইংরেজি মাঝে?
বিয়া হয়েছি তোমার লাগে?
জি রাস্তা দেয়া হয়েছি।
আঙ্কেল, আমার লগে দেখা হয়েছিল।
তোর লাগে?
ও।
ভাবতাছি এটারে পাঠাইয়াম ঢেকু।
আরে ভাই বাড়াইস না, বাড়ালে তুইও আমার মতো হয়ে যাবি গা নিঃস্ব।
কে ভাই কি হইছে?
ও ভাই, আমি শেষ।
কে?
আমার বলে আশা করছিলাম অনেক বিরাট বড় অফিসার বানাম, অফিসার তো হইছে, জয়া হয়ে যাবে না আমারে।
বাবা।
বাপ কি জিনিস এটা চিনে না রে হনকা।
এল্লা কি হচ্ছে স্যারাডা?
না বাবা, আমি যাইতাম না, আমি যাইতাম না তাইলে।
আমার গলায় হয়ে গেছে গা।
ওরে তোমার আমি কষ্ট দিতাম না বাবা, আমি যাইতাম না।
না বাবা, বাবা বাবা।
আমি গরিব দেখতে আমার আমার ভূতে দেখে না কত গরিব, তোর লগে থাকতাম না। আমারে কয় কি এই কাহানি বোকা বলে ডাহা কিতা কই বুঝি না আমি, কিতা কয় এই জানে, ঠিক আছে?
এল্লা।
আমার কয় ডাহানি বোকা। মানে আমি এটা হেন থাকতাম, আমার জন্মভূমি বাপ দাদার বিটাতে আমি কেমনে যাই?
না
আমি কোথায় তো করে দিয়ে যাইতাম আমি?
না রে ভাই, ওই কই গেছে গোলামটা?
হ্যাঁ, আমি যাইতাম না। মানে আমার ঠিক আছে, আমার রে তুই ও তোর ফুলারে দিস না, ভুলে তো
একবারে ঢাকা গেছে গা।
আমি যাইতাম না, আমি
আচ্ছা আচ্ছা দিলাম ভাই।
হয়েছে হয়েছে, কিন্তু দিস না, ঠিক আছে?
যাইতাম না।
আচ্ছা।
তোর ফুলারে নে রে, বাইক নে রে, খালি বিদেশে আর পাঠাইস না। মনে করে যে বাইক রাখবি তোর কাছে কাছে, তোর তো শাসন করতে পারো, এটা রাখবি, যা যা, এটা আমার মতো নিশ্চয় করিস না।
আচ্ছা। আচ্ছা জায়গা ভাই।